ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কি চলে আসছে। তো এইটা দিয়ে আমি চমৎকার একটা জিনিস আজকে বানাবো। আর এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা জিনিস, অর্থাৎ গ্রামগঞ্জে পোলাপান কিন্তু কাদামাটি দিয়ে খেলা করে, অ্যান্ড শহর অঞ্চলের বাচ্চা কাচ্চা এগুলো দিয়ে খেলা করে যাতে করে হাতে কাদা না লাগে। তো ফার্স্ট অফ অল আমি এটা যখন গ্রামে দেখেছিলাম একবার, আমি ভাবছিলাম এটা হয়তো বা খাওয়ার জিনিস। তো যাই হোক, এটা খাওয়ার জিনিসটা আমিও ফার্স্ট অফ অল এটা ভাবছিলাম। আমার মতো কে কে ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বোঝানোর সুবিধার্থে আমি এটাকে মাটি বলে সম্বোধন করছি। যাই হোক, আমি লাল মাটিটা এখন বের করে নিব। বের করার পরে কি একটা জিনিস আপনাদের বানাইবো ভাই, আপনারা দেখলে তো অবাক হয়ে যাবেন যে এইগুলা দিয়ে এইগুলা বানানো যায়। আর এইটা শেখার পরে, অর্থাৎ আপনারা যখন শিখে যাবেন অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আমি এইটা হাতে ডলে নিচ্ছি এবং রুটি বলার মতো যে জিলাপি বলে না, সেরকম করে কেটে কেটে নিচ্ছি। তো আগে যখন রুটি বলতো গ্রামগঞ্জে বলতো যে জিলাপি বানাবো, তো আমি ভাবতাম যে হয়তো বাজারে যে জিলাপি বিক্রি হয় সেগুলোই। আসলে তা এটাও আমার ভুল ধারণা ছিল। ছোটোবেলায় এরকম কিছু ভুল ধারণা ছিল যা মানে পরবর্তীতে শুনলে হাসি পায়। জায়গাটা এটা গোল গোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার। তো আমার এইটুকুতে যতটা লাড্ডু হয় অতটা লাড্ডু কিন্তু বানাই নিতে হবে। প্রথমে তো আমি লাড্ডু বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কীভাবে লাড্ডু বানাইতে হয়। তো এখন পূজার সময় যারা হিন্দু ধর্মের লোক আছেন তো তারা কিন্তু খুবই ব্যস্ত লাড্ডু বানাইতে, নাড়ু বানাইতে। তো যাই হোক, পরবর্তীতে আমি আরেকটা গ্রিন কালারের যেটা ছিল সেটা আমি বের করে নিচ্ছি। গ্রিন নাকি কলার পাতা কালার, আমি হয়তো বা কালার অতটা ভালো চিনি না, কালার চিনলে হয়তো বা বলতে পারতাম সঠিকভাবে। যাই হোক, এটা সবুজ কালারই আমার মনে হচ্ছে। আর এটাও আমি বের করে নিলাম। বের করার পরে এইভাবে আবার জিলাপির মতো রেখে দিলাম করে। অ্যান্ড ভাবতেছি এটা দিয়ে কি বানানো যায় এখন। তো যাই হোক, ধাপে ধাপে কীভাবে কি বানাই আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চমৎকার একটা জিনিস হয়ে যাবে, চমৎকার একটা জিনিস। আপনার পুরো ভিডিওটা দেখেন। আর এখন এই লাড্ডুগুলো হচ্ছে আমি চাপ দিচ্ছি, চাপ দিয়ে দিয়ে চ্যাপটা করে নিচ্ছি, দেখতে পারেন চ্যাপটা করে একটার সাথে একটা লাগাই দিব। তো এরকম কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, যতগুলো হবে ততগুলো লাগাই দিব। আর যত হবে ততই ভালো হবে আর কি, মানে যত হবে। তো আমি সবগুলো এরকম চ্যাপটা করে করে লাগাই দিচ্ছি। লাগাই দেওয়ার পরবর্তীতে আমার সবুজ কালারের লাড্ডু ছিল দুইটা, এখন এটা শেপ দিচ্ছি অন্য একটা শেপ, দেখতে পাচ্ছেন অন্য শেপ দিচ্ছি। তো এটা দিয়ে পাতা হবে। যাই হোক, এখন পাতার মতো করে বানাই দিচ্ছি এবং যে চাকু ছিল সেই চাকু দিয়ে টোটালি হচ্ছে পাতার একটা অঙ্কন করে নিচ্ছি আমি। এইখানে দেখতে পাচ্ছেন টোটালি একটা পাতার একটা অঙ্কন করে নিচ্ছি। তো এক দুই তিন চার পাঁচ যতগুলো হয়, অর্থাৎ বুক করতে অতগুলো পাতা দিয়ে নেবেন।
দেন আরেকটা পাতাটাও আমি সেটা অঙ্কন করে নিচ্ছি, কীভাবে পাতার শেপটা দিচ্ছি আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো অনেক সুন্দর হয়েছে। তো এখন এই যে পাটির মতো বিছায় রাখছিলাম এটা এখন পেঁচাই দিচ্ছি, একদম মোড়াই দিচ্ছি। দেখেন কি হইতেছে গাইস, দেখেন তো অনেক সুন্দর, তাই না? তো এটা বানাইতে গেলে হাত থেকে কেমন পড়ে গেছে, তারপরেও শেপটা কিছু হয় নাই। দেন এখন এটা লাগাই দিচ্ছি এই যে এই লম্বা দড়িটা।
তারপরে পাতার শেপ যেটা দিয়েছিলাম সেটা সেট আপ দিয়ে দিলাম। তো দেখেন গাইস কি হয়ে গেল, সুন্দর না? আমার কাছে কিন্তু খুবই চমৎকার লেগেছে। আর প্রথম বানিয়েছি গোলাপ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো একটা লাইক তো দিতে হবে, নাকি দিবেন না? তো আমি এটা তামিমের কাছে ধরে দিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, ধন্যবাদ, ফলো দিবেন অবশ্যই।